বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, দীর্ঘদিন পর আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ওষুধের রিভিউ নিয়ে। আজকের আলোচনার বিষয় খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ। যারা নিউরোপ্যাথিক রোগে ভুগছেন, হাত পা জ্বালাপোড়া করে, ব্যথা, অবশ অবশ মনে হয়, বোধ শক্তি কমে যাওয়া, শরীর অনেক দুর্বল থাকা এবং যৌন ইচ্ছা কমে যাওয়া ইত্যাদি রোগ থেকে মুক্তি লাভের জন্য যে ওষুধটি দেওয়া হয়ে থাকে তা হলো এই বোস্ট ট্যাবলেট। এই বোস্ট ট্যাবলেটটি কারা কারা খেতে পারবেন, এটি খাওয়ার নিয়ম কী, এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি দেওয়া যাবে কি না বা খাওয়া যাবে কি না, সকল বিষয়ে পূর্ণ ধারণা নেওয়ার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। বুস্ট একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এই ট্যাবলেটটির উপাদান হিসাবে রয়েছে vitamin B one, B six, B বারো। আর এই ট্যাবলেটটি বাজারজাত করে থাকেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বুস্ট ট্যাবলেটটি শরীরের ভিটামিনের ঘাটতি পূরণে খুবই কার্যকরী একটি ট্যাবলেট এবং ভিটামিন বি ওয়ান শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে স্নায়ু স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ডকে খুবই শক্তিশালী করে। ভিটামিন বি সিক্স শরীরের সেরোটোনিন তৈরি করে এবং জমাটকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি বারো শরীরে রক্তকণিকা তৈরির জন্য খুবই দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধার সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। এছাড়া শরীর দুর্বলতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ও শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে এবং প্রেশারের রোগী আছেন তাদের স্ট্রোকের ঝুঁকি কমাতে এই বুস্ট ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী। বুস্ট একটি ভিটামিন জাতীয় ঔষধ। এই ওষুধটি ডায়াবেটিক্স রোগীদের জন্য প্রেসক্রাইব করা হয়ে থাকে। বিশেষ করে যারা ডায়াবেটিক্স নিউরোপ্যাথি রোগে ভুগছেন এবং ডায়াবেটিক্সের কারণে যারা যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই বুস্ট ট্যাবলেট। এটি সেবনে হারানো যৌবন ফিরিয়ে আনে, যৌন চাহিদা বৃদ্ধি করে, স্নায়বিক সমস্যার মূল বোধ শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। তো এখন জানবো এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি। দিনে এক থেকে তিনটি ট্যাবলেট সেবন করতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
প্রতিনির্দেশনা: যে সকল রোগী লেভোডোপা গ্রহণ করে থাকে বা যারা ওষুধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত। দর্শক, ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।